হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দক্ষিণ বনশ্রী থেকে একটি বোন আমার জন্য গিফট পার্সেল পাঠিয়েছে, তো সেটা রিসিভ করলাম এবং পার্সেলটি ওপেন করে দেখব যে এর ভিতরে কি কি আছে এবং পার্সেলটি আমার পছন্দ হয়েছে কিনা সেটাও জানাবো এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে বক্সটি খুলে একটি আর্টিফিশিয়াল গোলাপ পেলাম, মানে ফেক গোলাপ যেটা কাপড় দিয়ে তৈরি, খুবই সুন্দর দেখতে। অরিজিনাল না হলেও অনেক সুন্দর একটি গোলাপ এবং ব্ল্যাক কালারের একটি পাঞ্জাবি দিল, একটা ওয়াচ যেটা ব্ল্যাক কালারের, একটি সানগ্লাস এবং একটি পার্স, তার সাথে লাভসের একটি পারফিউম এবং দুইটা কিটক্যাট চকলেট। তো এগুলি বোনটি আমার জন্য পাঠিয়েছে পার্সেল করে এবং খুবই ভালো লাগলো পার্সেলটি পেয়ে এবং খুবই সুন্দর একটি পাঞ্জাবি দিয়েছে গিফট। তার সাথে তো অনেক কিছুই দিল যেটা দেখে আমি খুবই অবাক হয়েছি যে এত কিছু। তো আমার কাছে তো খুবই ভালো লাগলো। আর গিফট পেতে কার না ভালো লাগে, যেটা আমি আরও একটি ভিডিওতে বললাম যে গিফট পেতে আমারও অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বোনটিকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি পার্সেল পাঠিয়েছে। পার্সেলের প্রত্যেকটি প্রোডাক্ট আমার পছন্দ হয়েছে, যেমনই হোক খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, যেহেতু ভালোবেসে দিয়েছে, খুবই ভালো লাগলো। এবং সবাই বোনটির জন্য দোয়া করবেন, তার সাথে আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি, আপনাদের ভালোবাসা অর্জন করতে পারি।